অন্তর্বর্তীকালীন সরকারটা গঠন করা হবে, সেই সরকারটা যাতে গণতান্ত্রিক পর্যায়ে হয় এবং সেটি যাতে সবার কাছে গ্রহণযোগ্য হয় এবং একই সাথে তারা সেনাবাহিনীকে ধন্যবাদ জানিয়েছে, সাধুবাদ জানিয়েছে। নির্বাচনের আগে আগে আমরা বাংলাদেশে আমেরিকান যে রাষ্ট্রদূত পিটার হাস, তাকেও নানা কটূক্তি করতে শুনেছি। এখন কি এই উন্নতিটা রাজনৈতিকভাবে, অর্থনৈতিকভাবে সম্পর্কটা একটু বাড়বে বলে মনে হয় আপনার?
ক্লিন্টনের আমল থেকেই Doctor Yunus was very popular, very close to Clinton and Democratic Party.
ভারতের ভূমিকাটা কি হতে পারে? ভারত নতুন যে অন্তর্বর্তীকালীন সরকার, তাকে কি সহযোগিতা অব্যাহত রাখবে, নাকি তারা যেহেতু আওয়ামী লীগের ঘনিষ্ঠ হিসেবে পরিচিত, তারা ইউটার্ন নেয়ার কোনো আশঙ্কা আছে? আমেরিকার ভূমিকা আমরা দেখেছি, আন্দোলন যখন চলছিল তখন আমেরিকা একটা ভূমিকা নিয়েছিল, তারা স্টেটমেন্ট দিয়েছিল যে শান্তিপূর্ণ আন্দোলন হোক এবং একই সাথে কোনো প্রাণহানি না হোক। কিন্তু এখন তারা নতুন করে আজকে যে কথাগুলো তারা বলেছে, তারা বলছে যে যে অন্তর্বর্তীকালীন সরকারটা গঠন করা হবে, সেই সরকারটা যাতে গণতান্ত্রিক পর্যায়ে হয় এবং সেটি যাতে সবার কাছে গ্রহণযোগ্য হয় এবং একই সাথে তারা সেনাবাহিনীকে ধন্যবাদ জানিয়েছে, সাধুবাদ জানিয়েছে জাতির এই ক্রান্তি লগ্নে দায়িত্ব নেওয়ার জন্য। আমরা জানি যে ডক্টর ইউনূসও আমেরিকার খুবই পছন্দের মানুষ এবং একই সাথে দীর্ঘদিন ধরে যখন ডক্টর মোহাম্মদ ইউনূসকে হয়রানি করা হচ্ছিল, আমেরিকা থেকে খুব শক্ত স্টেটমেন্ট জানানো হচ্ছিল। আবার বাংলাদেশের নির্বাচনের আগেও আমরা আমেরিকার এক ধরনের ভূমিকা দেখেছি। এখন তাদের পছন্দের মানুষই তো বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নিতে যাচ্ছেন। এক্ষেত্রে আমেরিকা বাংলাদেশের সম্পর্কটা একটা যে টানাপোড়েন ছিল, অর্থাৎ নির্বাচনের আগে আগে আমরা বাংলাদেশে আমেরিকান যে রাষ্ট্রদূত পিটার হাস, তাকেও নানা কটূক্তি করতে শুনেছি। এখন কি এই উন্নতিটা রাজনৈতিকভাবে, অর্থনৈতিকভাবে সম্পর্কটা একটু বাড়বে বলে মনে হয় আপনার?
Well, absolutely, হ্যাঁ, ডেফিনেটলি। আমরা জানি যে ক্লিন্টনের আমল থেকেই Doctor Yunus was very popular, very close to Clinton and Democratic Party. এবং যেটাই হোক না কেন, American government, you know they always think about the strategic way, like, you know what, আমরা জানি যে তারা অনেক সময় ডেমোক্রেটিক যেসব কান্ট্রি আছে অনেককে তারা পছন্দ করে না। আবার অনেক সময় দেখা যাচ্ছে যে তারা অটোক্রেটিক কান্ট্রি, যারা মিলিটারি পাওয়ারে আসছে, তাদের আবার very friend. So America always think strategically. So America কখনো চায়নি যে বাংলাদেশের যে কোনো ক্ষতি হোক বা এত বড় একটা highly populated country, one hundred seventy four seventy eight million people with such a small country, এবং সেখানে যখন এ ধরনের আনরেস্ট হবে তখন ultimately the general public will suffer. General public, আমরা জানি এখানে millions of dollars, billions of ডলারের গার্মেন্টসের ইন্ডাস্ট্রির ক্ষতি হয়েছে তাদের এই দুই সপ্তাহে বা তিন সপ্তাহ, এক মাসের ভিতরে। সো আরো যে ব্লাড শেড হয়েছে, আমেরিকা কিন্তু এটাই কিন্তু অ্যাভয়েড করার জন্য তারা হয়তো রিকোয়েস্ট করছিল। সে কারণে কিন্তু এখন যেটা বলতেছে যে হ্যাঁ, অবশ্যই যে এই গভর্নমেন্ট যেটা থাকবে, মিলিটারি গভর্নমেন্ট, তারা কন্টিনিউ করতে পারে, তারা যেন খুব শর্ট টাইমের ভিতরে যেন আসে এবং তারা যেন কুইকলি গণতান্ত্রিক ওয়েতে দিয়ে তারা যেন ফেরত দিয়ে তারা চলে যায়। This is exactly what they are expecting. তো আমাদের যেটা আপনি যেটা প্রথমে বলতেছিলেন যে কনস্টিটিউশন অনুযায়ী যে কোনো একটা ডেমোক্রেটিক সোসাইটিতে যখন একটা পার্লামেন্টটাকে আপনি বলবেন যে ডিসলভ করবেন, তখন কিন্তু নাইনটি ডেজের ভিতরে কিন্তু they have to declare a new election.
But to do this, this kind of situation is going to be extremely difficult and challenging until and unless you know the people are very cooperative এবং যেখানে army has to be very aggressively involved. তার কারণ আপনি যদি একটা ফ্রি এবং ফেয়ার ইলেকশন না দিয়ে তাদের জনগণকে যদি পার্লামেন্টে না আনতে পারেন এবং আপনার যেটা প্রিভিয়াস স্পিকার যেটা বলতেছিলেন যে we have to change the whole constitution. আমেরিকার constitution they change sixteen times, eighteen times সারা পৃথিবীতেই। So you cannot do those kind of changes within ninety days. এবং এই ইন্টারিম গভর্নমেন্টের কোনো পাওয়ার নেই কিন্তু কোনো কনস্টিটিউশনের change to to do this kind of change. যখন যারা পার্লামেন্ট ফর্ম করবে তখন সেখান থেকে তারা পার্লামেন্ট মেম্বাররা এটাকে কিন্তু রিফর্ম করতে পারে। So now to have those kind of reform, we need to have those kind of reform minded people elected. They have to go to the power, they go to the parliament, and they have to be very frank and open-minded and look at all the constitution from South Africa to New Zealand to America. What are the benefit of having a parliamentary system versus you know presidential system? আমরা বলি যে আমেরিকার গণতন্ত্র কিন্তু খুবই ভালো। আমার কাছে অনেক সময় মনে হয় no, it's not. আপনি যদি ইংল্যান্ডের গণতন্ত্রের দিকে দেখেন, দেখবে মাল্টিপল পার্টির একটা সিস্টেম আছে, কোনো একটা দুই দুইটা দল কন্ট্রোল করতেছে না। ইভেন দেখেন এখানে কোনো ইন্ডিপেন্ডেন্ট গ্রুপ পিপল আছে। আমরা অনেক সময় চাই যে we don't like to support Republican, not Democrat, we like to have somebody else because তাদের পলিসি is very framed. তো সেই হিসেবে যদি এ ধরনের পার্লামেন্টারি সিস্টেমে যদি চিন্তা করে কম্পেয়ার করে, if you could present very good constitution in the future, that would ultimately benefit not only this generation but the generation afterward.
আমি একটু প্রফেসর ডক্টর মোস্তফা সরওয়ার আপনার কাছে জানতে চাই, আমরা শেখ আল মামুনের কাছে আমেরিকার ভূমিকাটা সম্পর্কে ধারণা নিচ্ছিলাম, ভারতের ভূমিকা এই আন্দোলনের শুরু থেকে শুধু নয়, একেবারেই আওয়ামী লীগ সরকার দায়িত্ব নেওয়ার পর থেকে ভারতের ভূমিকা এবং সবশেষ আমরা যেটা দেখেছি অস্থায়ীভাবে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে আশ্রয় নিয়েছেন। ভারত বলছে তিনি অস্থায়ীভাবে চেয়েছেন, অন্য কোনো একটা দেশে হয়তো যাওয়ার চেষ্টা করবে, যদিও ইংল্যান্ড এর মধ্যে জানিয়ে দিয়েছে তারা তাকে নেয়ার সম্ভাবনা কম। আমেরিকার ভিসা বাতিল নিয়ে এক ধরনের দোলাচল আছে, যেহেতু তারা কোনো ব্যক্তির ভিসা স্ট্যাটাস সম্পর্কে জানায় না, তাই এটি নিয়ে এখন পর্যন্ত নিশ্চিত নয়। তবে সজীব ওয়াজেদ জয় বলেছেন প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি এখনো আমেরিকার রাজনৈতিক আশ্রয় চাননি। ভারত আহ, এখনো তাকে আশ্রয় দিয়ে রেখেছে সাময়িকভাবে, এবং ভারতকে আমরা দেখেছি খুব অ্যাক্টিভলি তারা সর্বদলীয় বৈঠক ডেকেছে, দফায় দফায় বৈঠক করছে, বাংলাদেশের দিকে নজরদারি রাখছে। ভারতের ভূমিকাটা কি হতে পারে? ভারত আহ নতুন যে অন্তর্বর্তীকালীন সরকার তাকে কি সহযোগিতা অব্যাহত রাখবে, নাকি তারা যেহেতু আওয়ামী লীগের ঘনিষ্ঠ হিসেবে পরিচিত তারা ইউটার্ন নেয়ার কোনো আশঙ্কা আছে?
না না, ভারত হচ্ছে কি, আমরা যদি উপমহাদেশের দিকে তাকিয়ে দেখি, ভারত অনেকটা কিন্তু অনেক বেশি ম্যাচিওর ডেমোক্রেটিক পয়েন্ট অফ ভিউতে। ওদের কিন্তু ফরেন পলিসির পরিবর্তন মানে দল পরিবর্তন হলেই যে সেটা খুব র্যাডিক্যাল চেঞ্জ হয়ে যায় তা নয়। কিন্তু আপনি লক্ষ্য করে দেখুন যে কংগ্রেসের সময় প্রতিবেশী দেশের সঙ্গে তাদের সম্পর্ক, বাংলাদেশের সঙ্গে তার সম্পর্ক অথবা বিজেপির সঙ্গে, এটার কিন্তু কোনো র্যাপিড আমরা পরিবর্তন দেখছি না। যদিও বর্তমানে সরকারের প্রতি মানে একটা দুর্বলতা ছিল ভারতীয় জনতা পার্টির, কিন্তু লক্ষ্য করে দেখুন যে উনি যে গেলেন ওখানে, হ্যাঁ, উনি বললেন উনি টেম্পোরারি থাকবেন। তাহলে ব্যাপারটা কি? ভারত তো বলতে পারতো যে না, আপনি এখানে থেকে যান, হ্যাঁ, কিংবা হয়তো হাসিনা যদি ভাবতো যে সেটাই পাওয়া যাবে তাই হয়তো বলতো। কিন্তু এখন নেগোসিয়েশন চলছে। এমন আপনি যদি পার্লামেন্টে পররাষ্ট্রমন্ত্রী, মানে ভারতীয় পার্লামেন্টে তার পররাষ্ট্রমন্ত্রীর যদি বক্তৃতা খুব লক্ষ্য করে শোনেন, ওখানে কিন্তু উনি বলেছেন যে এটা একটা টেম্পোরারি, উনি রিকোয়েস্ট করেছেন এবং সেটাই আমরা অ্যাকসেপ্ট করেছি, এটা অন্য কিছু একটা হবে আর কি।
জি, এবং
তার অর্থটা কি? এখানে আরেকটা ব্যাপার আছে, লাইন্স বিটুইন, মানে কনসেপ্ট বিটুইন the lines, যেটা আমার চোখে পড়ছে, যে যেমন ধরুন যে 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 হত্যাকাণ্ড ঘটেছে সেটাকে আমি অলমোস্ট জালিয়ানওয়ালাবাগের সঙ্গে কম্পারেবল। ওখানে গিয়েছিল থ্রি সেভেন্টি নাইন টু থাউজেন্ডের মতন এই ক্যালকুলেশনটা, আমাদেরও কিন্তু কম্পারেবল ক্যালকুলেশন, মানে আপনি যদি এই কয়দিনেরটা যোগ করেন তাহলে এটা ঠিকই অলমোস্ট ফোর হান্ড্রেডের মতন, হ্যাঁ, যেটা অলরেডি নাম পাওয়া গেছে।
হুম হুম
আর অনেকে বলছে এটা থাউজেন্ডের বেশি, ইনফ্যাক্ট এটা জালিয়ানওয়ালাবাগের কম্পারেবল। তাহলে চিন্তা করে দেখুন কত বড় একটা হত্যাকাণ্ড, এটা জেনোসাইডের মতো হয়ে গেছে। কাজেই এটার হয়তো কেস হতে পারে, হ্যাঁ, কোর্টে কেস হতে পারে। তাহলে কোর্টে কেস হলে পরে ভারতের সঙ্গে বাংলাদেশের এক্সট্রাডিশন প্যাক্ট আছে, তাহলে আন্তর্জাতিক আইন অনুযায়ী যদি কেস হয়, যদি বাংলাদেশ রিকোয়েস্ট করে, তখন তো হাসিনাকে দিতে হবে বাংলাদেশের কাছে, না দিলে তো একদম মানে চাক্ষুষ india হাতে নাতে ধরা পড়ে যায়।
হ্যাঁ, বন্দি বিনিময় চুক্তি আছে।
india সে ধরনের রিস্ক নেবে না, দে are very mature. তারা তাদের নিজের ইন্টারেস্ট দেখবে, তারা হাসিনার ইন্টারেস্টের চেয়ে তাদের ইন্টারেস্ট কি সেটাই তারা দেখবে। এবং তারা যদি দেখে, আমরা অতীতে দেখেছি, লক্ষ্য করে দেখুন, অতীতে যখন বিএনপি এবং জামাত গভর্নমেন্ট পাওয়ারে ছিল একসময়, আমার খেয়াল আছে যে একটা কন্ট্রাক্টের ব্যাপারে মতিউর রহমান নিজামী সে বলছিল যে ভারত is welcome, আমার দেশের স্বার্থে যে পেয়ে যায়। আমি কিন্তু তখন মনে মনে আমি অবাক হয়ে গিয়েছিলাম, আমি ভাবছিলাম যে উনি হয়তো ভারতকে বাধা দিয়ে দেবেন, না উনি দেননি। ভারতের ডেলিগেশন এসে ওনার সঙ্গে আলোচনা করেছে। অটল বিহারী বাজপেয়ীর সঙ্গে জামাত ইসলামীর ভালো সম্পর্ক ছিল। এই অটল বিহারী বাজপেয়ী কিন্তু বিজেপি, ভারতীয় জনতা পার্টির আরো আগে, যাকে আমরা বলতে পারি almost de facto father of the party. তো এই সময় আমরা দেখেছি কাজে ভারত অনেক ম্যাচিওর ডেমোক্রেসি। কাজে তারা করবে কি যে এখানে যদি গভর্নমেন্টে যদি মানে আমার কথা হলো যে প্রতিবেশী রাষ্ট্রের সঙ্গে ঝগড়া করে কোনো লাভ নেই, মানে not a fight কিংবা বেলিজারেন্ট বক্তব্য, এগুলো দিয়ে কোনো কাজে লাগে
মানে আমি একটু একটু স্পষ্ট হই আপনার কাছ থেকে, সেটা হলো যে আপনি বলছেন ভারত এখন পর্যন্ত বলছে আমরা সতর্ক দৃষ্টি রাখছি। এখন এই সতর্ক দৃষ্টির মানে হলো প্রকাশ্যে হয়তো তারা কোনো স্টেপ নেবে না, শেখ হাসিনার পক্ষে যাবে এমন কোনো স্টেপ হয়তো তারা নেবে না, কিন্তু এই আশঙ্কা কি উড়িয়ে দেওয়া যায় যে তারা তাদের ইন্টেলিজেন্স কিংবা অন্যান্য বিষয়গুলোতে তারা একটু পরবর্তী যে গভর্নমেন্ট আসবে, অর্থাৎ সেটা অন্তর্বর্তীকালীন হতে পারে কিংবা পরের কোনো রাজনৈতিক সরকার হতে পারে, তাদের ব্যাপারে সমান উদারতা দেখাবে যেটা শেখ হাসিনা সরকারের ক্ষেত্রে দেখিয়েছিল?
না। না, এটা ডিপেন্ড করে ভারতের ইন্টারেস্ট। লক্ষ্য করে দেখুন, যে কোনো ম্যাচিওর্ড কান্ট্রি, আপনি আমেরিকা, তারপরে যুক্তরাজ্য, ফ্রান্স, এদেরকে দেখেন, এদের কিন্তু প্রত্যেকে চায় না, এবং ভারত, এরা কিন্তু এদের নিজের স্বার্থ দেখবে, that is what is their interest. কাজে নতুন যে গভর্নমেন্ট আসবে, তারা যদি এমন কোনো কিছু, যেমন ধরুন নতুন গভর্নমেন্ট এসে সেভেন সিস্টার্স এর যে আন্দোলন চলছে, স্বাধীনতা যুদ্ধের যদি অস্ত্র সাপ্লাই দেয়, হ্যাঁ, তাহলে তো ভারত অ্যাকশন নেবে, হ্যাঁ, কারণ তাহলে তার সিকিউরিটির ইন্টারেস্ট। কাজে আমার ধারণা যে বর্তমানের যে গভর্নমেন্ট ইন্টারিম, আমি বিপ্লবী গভর্নমেন্ট বলবো, it will be very mature government under a very mature intellectual, যার কম্প্যারিজন পৃথিবীতে খুব কম বর্তমানে। I am proud of this gentleman doctor Mohammad Yunus. কাজে আমার ধারণা যে ওনার আন্ডারে যে পলিসিগুলো নেওয়া হবে এবং পরবর্তী পর্যায়ে রিস্ট্রাকচারের মাধ্যমে নতুন গভর্নমেন্ট কিন্তু রিস্ট্রাকচার হয়ে কিন্তু নতুন পার্টি চলে আসতে পারে। তার আমি ইঙ্গিত পেয়েছি ড্যান মাজিনো, যে আগে আমাদের অ্যাম্বাসেডার ছিলেন, সপ্তাহ দুয়েক আগে তার একটা লেখা দেখেছিলাম, ওখানে উনি বলেছেন, জিজ্ঞাসা করার পর, মানে ওনার উপরে জিজ্ঞেস করার একটা লেখা দেখেছি, সেখানে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে উনি একটা কথা বলেছিলেন যে নতুন দল আসতে পারে, নতুন নেতৃত্ব আসতে পারে।
হুম হুম হুম
আবার ছাত্রদের মধ্যে সার্জিস আলম করে যে একটি ছেলে, খুব ইয়াং, এখনো মোচের দাগও পড়ে আছে আর কি, হ্যাঁ, খুবই বোধহয় তরুণ, ওর ওর কথা আমি দেখলাম যে ও বলছে যে এটা হতে হবে যে নির্বাচন এবং অন্যান্য সব জিনিস এমন হতে হবে যাতে অন্যদেরও সুযোগ, মানে এই ধরনের একটা, I could, মানে I am paraphrasing him, I cannot quote him,
জি ইয়া জি অর্থাৎ এখন পর্যন্ত খুবই ম্যাচিউরড, মানে একুশ বাইশ বছরের তরুণরা এত পরিণত কথা বলবে, এত চমৎকারভাবে এখন পর্যন্ত আন্দোলনটাকে সামাল দিয়ে রাখবে এবং একই সাথে নতুন সরকার রূপরেখা কিন্তু তাদের প্রস্তাব অনুযায়ী হচ্ছে, অর্থাৎ তাদেরকে সব মহল থেকে জি গুরুত্বটা তারা দিচ্ছে,
এটাই আমি বিস্মিত হয়েছি, আমি বিস্মিত হয়েছি। এই জন্যই আমি তো বলি যে এই বিপ্লব ওরা করেছে সেটা আমি ফ্রেঞ্চ রেভলিউশন এবং বলশেভিক রেভলিউশন চেয়ে ঊর্ধ্বতন পর্যায়ে রাখছি, কারণ এই তরুণ বাচ্চারা, কিন্তু ওদের কথাবার্তা শুনলে বিস্ময়ে অভিভূত হয়ে যেতে হয় যে এরা এত ম্যাচিউরড হলো কিভাবে, এত জানে কিভাবে, এত কেয়ারফুল কিভাবে।
এটা নিঃসন্দেহে
এ আমি দেখলাম আর কি।
জি, অনেক ধন্যবাদ আপনাকে।
Because people sneeze. Because not everyone washes their hands. Because kids touch a lot of things. Set a date to get your COVID shot and R S V if eligible. Because if you're wondering, should I get my COVID shot? Think about other people. Learn more at n j dot gov slash health slash vaccines.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।